আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে আপনাকে স্বাগতম। আসুন আমরা সহজ পদ্ধতিতে কোরআন শিখি। যারা কোরআন শিখতে আগ্রহী আমাদের পূর্ণ ভিডিও কোর্স দেখবেন, সহজেই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। নিয়ম অনুযায়ী প্রত্যেকটি ক্লাস দেখবেন। লাইভে আমাদেরকে হারফ শব্দ উচ্চারণ করে শোনাবেন, আশা করি সহি শুদ্ধ কোরআন শিখতে পারবেন। প্রত্যেকটি ক্লাসের হুরুফ শব্দবলীর উচ্চারণ সহি শুদ্ধ হচ্ছে কিনা যাচাই করা জরুরি, কারণ কোনো একটি হারফ অথবা শব্দ ভুল উচ্চারণ করলে সহিশুদ্ধ কোরআন শিখতে পারবেন না। স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে লাইভ ক্লাসে যুক্ত হন। আরও তথ্যের জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমি হয়তো দুই অথবা তিনবার উচ্চারণ করব, আপনি আরও বেশি উচ্চারণ করার চেষ্টা করবেন। ভিডিওটি স্টপ করে বেশি করে সহিশুদ্ধ উচ্চারণ ও মুখস্থ করার চেষ্টা করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বা দুই পেশ বুন।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা বা দুই পেশ বুনের উচ্চারণ করলাম ঠোঁট গোল করে পাখির ঠোঁটের ন্যায় বানিয়ে প্রত্যেকটি অক্ষরকে উচ্চারণ করতে হবে। অর্থাৎ দুই পেশের যতই অক্ষর আসবে প্রত্যেক অক্ষরেই উচ্চারণের ক্ষেত্রে পাখির ঠোঁটের মতো গোল করে উচ্চারণ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে সঠিক উচ্চারণকে জেনে নেবেন। অনুরূপভাবে যখন ওয়াও আসে তখন যে কোনো হরকতই থাক না কেন, তানবিন হোক, যেভাবেই হোক না কেন, জজম হোক, ওয়ার উচ্চারণে ঠোঁট গোল করতে হবে। ভালো করে আয়ত্ত করার চেষ্টা করুন। বা দুই পেশ বুন,
দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, صاد দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ দুন, দাল দুই পেশ জুন, ঝা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, ضاد দুই পেশ বুন, আইন দুই পেশ গুন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গাইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন।
শিক্ষার্থী বন্ধুরা, আপনারা হয়তো এ সবকটিও মনে করবেন সহজ, কিন্তু সহজ নয়। এটি বারবার পড়তে হবে, মুখস্থ করতে হবে, আয়ত্ত করার চেষ্টা করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে শোনাতে হবে। ভিডিওটি স্টপ করে বেশি বেশি সহিশুদ্ধ করার চেষ্টার মাধ্যমে আপনি পরিপূর্ণরূপে কোরআনে কারিম সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই আমাদের পিছনের এবং সামনের সবকগুলি আয়ত্ত করার চেষ্টা করবেন। পিছনের যে সবকগুলি পড়ানো হয়েছে প্রতিদিন কমপক্ষে একবার সকল সবকগুলি পড়বেন। আর যে সবক নতুন করে শুরু করবেন সে সবক বারবার পড়বেন, যতবার পড়া লাগে ততবার পড়বেন। যখন মনে করবেন সহিশুদ্ধ হয়ে গেছে তখন আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে শোনাবেন। সামনের সবকগুলি দেখার অনুরোধ করে এখানেই শেষ করছি।